আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা চাচ্ছেন আপনাদের প্রোফাইলে কিংবা ফেসবুক আইডিতে যতগুলো পোস্ট হয়েছে সেটা ফটো হোক কিংবা লেখার পোস্ট হোক, সেগুলো হাইড করে রাখবেন। শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবেন না, আপনার ফ্রেন্ড সার্কেলও দেখতে পারবেন না, কিংবা পোস্টগুলো পাবলিকও হবে না। তো এই জিনিসটা আপনি এই ভিডিওর মাধ্যমে করতে পারবেন। কিভাবে আপনি আপনার প্রোফাইলের পোস্ট এবং ফটো হাইড করবেন এই টপিকস নিয়ে আলোচনা করব। চলুন মূল ভিডিওতে চলে যাই। ফেসবুক পোস্ট হাইড করার জন্য প্রথমত আপনি আপনার মোবাইলটা নেবেন। মোবাইল নিয়ে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। তো আমি আমার ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পরে এই যে থ্রি ডট আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করুন। তারপরে সেটিংসে ক্লিক করে দেন। সেটিংসে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলে অ্যাক্টিভ লক নামে একটা অপশন পাবেন, সেটাই ক্লিক করুন। সেটাই ক্লিক করলে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে manage your post, manage tag. আপনি এই ম্যানেজ your পোস্টে ক্লিক করবেন। ম্যানেজ your পোস্টে ক্লিক করলে আপনি এ যাবৎকালে কতগুলো পোস্ট দিয়েছেন সব এখানে দেখতে পাবেন। এখন এই পোস্টগুলো পাবলিক, যে কেউ চাইলে আপনার এই পোস্টগুলো দেখতে পারে। তো আপনি চাচ্ছেন এই পোস্টগুলো হাইড করবেন, শুধু আপনি দেখবেন। সেক্ষেত্রে আপনি এখানে সিলেক্ট অল দিয়ে সব পোস্ট সিলেক্ট করে আর্কাইভ করতে পারেন। আবার চাচ্ছেন যে না, আমি কিছু পোস্ট পাবলিক করব, কিছু পোস্ট পাবলিক করব না, সেক্ষেত্রে সিলেক্ট অল বাদ দেন। বাদ দিয়ে ধরেন একটা পোস্ট, যেমন এই উপরে যেটা আছে সেটা আমি পাবলিক করতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে দেখেন হাতের ডান পাশে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন। এখানে দেখেন এডিট প্রাইভেসি, এই এডিট প্রাইভেসিতে ক্লিক করুন। ক্লিক করার পরে এটা পাবলিক আছে, তো আপনি এটা অনলি মি ক্লিক করে দেবেন। অনলি মি ক্লিক করলেই এই পোস্টটা শুধু আপনি দেখতে পাবেন, আর কেউ দেখতে পাবেন না। এভাবে আপনি চাইলে আরও পোস্ট করতে পারেন। যেমন এই পোস্টটাও আবারও থ্রি ডটে গেলাম, গিয়ে এডিট প্রাইভেসি দিলাম, দিয়ে সি মোড়ে দিলাম, সি মোড়ে দিয়ে অনলি মি করলাম। অনলি মি করে দিলে শুধু এটা আমি দেখতে পারবো, আর কেউ দেখতে পাবে না। তো এইভাবে আপনি আপনার পোস্টগুলো হাইড করতে পারবেন, আপনার পিকচারগুলো হাইড করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।